ওই পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাল্লাহ, রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লে আলা। সুবহানাল্লাহ বলুন। এখন সমস্ত ওলি আল্লাহদের সরদার যিনি আল হাসানি ওয়াল হুসাইনি, যিনাকে আওলাদ রসুল বলা হয়, নবীজির আওলাদ যাকে বলা হয়, ওই গৌস পাক আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, উচ্চ আওয়াজে একবার বলুন না মারহাবা। হুজুর গাউস পাকের দরবারে একটা জলসার আয়োজন করেছিলেন, একটা মাহফিলের আয়োজন করেছিলেন। কিসের আয়োজন? মাহফিলের, জলসার। আজকে যেই রকম একটা মাহফিলের আয়োজন, জলসার আয়োজন করা হয়েছে, আমার হুজুর গাউস পাকের দরবারে একটা মাহফিলের আয়োজন করেছিলেন, একটা জলসার আয়োজন করেছিলেন। চতুর্দিকে মানুষ শুনতে পারছে, জানতে পারছে, মানুষ রাস্তাঘাটে বলা বলি করতেছে, আগামীকাল হুজুর গাউস পাকের দরবারে একটা জলসা হবে, একটা মাহফিল হবে। সুবহানাল্লাহ বলুন। একজন মহিলা ছিলেন তৎকালীন সময় হুজুর গাউস পাকের ভক্ত, হুজুর গাউস পাকের আশেক। মহিলাটা জানতে পারছে, শুনতে পারছে আগামীকাল হুজুর গাউস পাকের দরবারে একটা মাহফিল হবে, জলসা হবে। তো মহিলাটা হুজুরের আলোচনা শোনার জন্য অস্থির হয়ে গেছে। কারণ হুজুর গাউস পাক যখন আলোচনা করে, দুনিয়ার খানা ভালো লাগে না, ঘুম ভালো লাগে না, আলোচনা শুনতে ভালো লাগে। কারণ হুজুর গাউস পাকের জবান থেকে আল্লাহ এবং তার রসুলের আলোচনা বের হয়। সুবহানাল্লাহ বলুন। ওই মহিলাটা জানতে পারছে, শুনতে পারছে আগামীকাল হুজুর গাউস পাকের দরবারে একটা মাহফিল হবে। মহিলাটা বাড়ির মধ্যে চলে গেল। যাইয়া তার একটা মেয়ে আছে, মেয়েকে ডাক দিয়া বলে, মা গো মা, ও মা, আগামীকালকে হুজুর গাউস পাকের দরবারে একটা মাহফিল হবে, জলসা হবে। হুজুরের জবান থেকে আলোচনা শুনতে বড় ভালো লাগে, আমি হুজুরের ভক্ত, তুমি তো কখনো হুজুরের দরবারে যাও নাই, আগামীকালকে তুমি আমার সাথে হুজুর গাউস পাকের দরবারে যাইবা, আমরা মা মেয়ে দুইজনে মিলে হুজুরের আলোচনা শুনবো।
পরের দিন মা এবং মেয়ে দুইজনে রওনা হলো। মা এবং মেয়ে দুইজনে রওনা হয়ে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানীর দরবারে গেটের সামনে, দরজার সামনে আসলেন। গেটের সামনে যখন আসলেন ভিতরে ঢুকার জন্য, এমন টাইমে লক্ষ্য করিয়া দেখে গেটের সামনে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে। মা একটা ডাক দিয়া কয়, দারোয়ান রে, গেটটা খুলে দাও, আমি ভিতরে প্রবেশ করতে চাই, হুজুরের আলোচনা শোনার জন্য অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছি। দারোয়ান একটা ডাক দিয়া কয়, মা গো মা, বিয়াদবি ক্ষমা করেন গো মা, আজকের আলোচনার মধ্যে, আজকের মাহফিলের মধ্যে, আজকের জলসার মধ্যে আপনি এবং আপনার মেয়ে দুইজনে ঢুকতে পারবেন না। কয় কেন? আজকের জলসার মধ্যে সবাই এলাও না, যারা দাওয়াত পেয়েছে একমাত্র তারা ঢুকতে পারবে, তারাই শুধু আলোচনা শুনতে পারবে, আর দাওয়াত যারা পায় নাই তারা ঢুকতে পারবে না, অনুমতি নাই। মানে আজকের মাহফিলটা সবার জন্য না, যাদেরকে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারাই আসবে, তারাই আলোচনা শুনবে, আর যারা দাওয়াত পায় নাই আজকের আলোচনা তাদের জন্য না, তারা ঢুকতে পারবে না। মা এবং মেয়ে বড় আশা করে হুজুর আলোচনা শুনবে, বড় আশা করে হেঁটে হেঁটে হুজুরের দরবারে আসলেন, কিন্তু দারোয়ান ঢুকতে দিচ্ছে না। দারোয়ান হয়তো কোনো দোষ নাই, কারণ সে হুকুমের গোলাম। মা একটা ডাক দিয়া কয়, দারোয়ান রে, ভাই দারোয়ান, দরজাটা খুলে দাও। না। মা এবং মেয়ে দুইজনে হতাশ হইয়া মনটা ভেঙে গেল। হতাশ হইয়া দরবারের গেট থেকে ফিরত বাড়ির দিকে ফিরত চলে যাইতেছে, হেঁটে হেঁটে যাইতেছে। মা এবং মেয়ে দুইজনে কান্নাকাটি করতে করতে বাড়ির মধ্যে চলে গেলেন। মেয়েটা একটা ডাক দিয়া কয়, মা গো মা, ও আমার মা, বড় আশা করে আমাকে নিয়ে গেছো, দুইজনে মিলে হুজুরের জবান থেকে আল্লাহ এবং তার রসুলের কথা শুনবো।
কিন্তু দারোয়ান তো ঢুকতে দিল না, হুজুরকে তো আর দেখা হলো না, ওনার জবান থেকে আলোচনা শোনা হলো না। মা জনম দুঃখিনী মা তার মেয়ের সান্ত্বনা দিয়া বলে, মা চিন্তা করিও না, টেনশন করিও না, হুজুরের দরবারে ঢুকতে পারি নাই, আলোচনা শুনতে পারি নাই, হুজুরকে একটা নজর দেখতে পারলাম না, চিন্তা করো না, টেনশন করো না, নামাজের মুসল্লা বিছাইয়া দাও, দুইজনে মিলে ওযু করিয়া এশার নামাজ আদায় করিয়া নামাজের মুসল্লার মধ্যে বসে বসে আমরা আমার দয়াল নবীর শানে দুরূদ পড়ব। মা এবং মেয়ে দুইজনে মিলে নামাজের ওযু করিয়া নামাজের মুসল্লা বিছাইয়া এশার নামাজ আদায় করিয়া দুরূদ শরীফ পড়া আরম্ভ কইরা দিল। কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ার পর কিছুক্ষণ দয়াল নবীর শানে আলোচনা করে, মা আলোচনা করে, মেয়ে শুনে। এইভাবে সারা রাত্র কাটাইয়া দিল রে। মা তার মেয়ের ডাক দিয়া বলে, মা গো মা, ও আমার কলিজার টুকরা মেয়ে, যাও তোমার মায়ের জন্য একটু পানি নিয়ে আসো। কয় কেন? কয় সারা রাত্র নবীজির উপরে দুরূদ শরীফ পড়লাম, নবীর শানে আলোচনা আমরা করলাম, আমি নিয়ত করেছি আমি এই মুহূর্তে সেহরি খেয়ে আগামীকালকের জন্য রোজা রাখবো।
সুবহানাল্লাহ বলেন।
বের হলো, নজর করিয়া দেখে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এত সুন্দর চেহারা, লম্বা একজন মানুষ আমরার ঘরের দিকে আসতেছে।
সুবহানাল্লাহ বলেন।
মেয়েটা এমন মানুষকে জীবনে আর দেখছে না, হঠাৎ করে দেখার কারণে ভয় পেয়ে গেল। মেয়েটা ডাক দিয়া বলে, মা গো মা, ও আমার মা, এই নিশি রাত্রে কে যেন আপনার ঘরের দিকে আসতেছে। আল্লাহু আকবার বলেন। মেয়ে ভয় পেয়ে গেছে, কে যেন আমরা ঘরের দিকে আসতেছে। যখন মাকে বাহিরে থেকে কথাটা বলল, মা বিশ্বাস করলো না, আশ্চর্য হয়ে গেল, এই কেমন কথা, তুমি কি স্বপ্নে দেখতেছ না আবল তাবল বকতেছ? এই নিশি রাত্রে আমরার ঘরের মধ্যে জংলার মধ্যে কে আসবে? আমরা তো কোনো মেহমান নাই আসবে যে, আর মেহমান আসলে তো এই টাইমে আসে না, দিনের বেলা আসে, আরও রাতের শেষ অংশে। না, মা বিশ্বাস করলো না। মেয়েটা একটা ডাক দিয়া কয়, মা গো মা, যে আল্লাহ আমার সৃষ্টি করছে ওই আল্লাহর নামের শপথ করে বলতেছি, কে যেন আসতেছে। এই কথা বলার পর জনম দুঃখিনী মা নামাজের মুসল্লা থেকে উঠে বাহিরের দিকে এসে তিনি দেখেন, তিনি তো আর কেউ না, যার দরবারে আলোচনা শোনার জন্য গেলাম, আলোচনা শুনতে পারি নাই, হতাশ হয়ে দরবার থেকে চোখের পানি ফেলতে ফেলতে বাড়িতে আসলাম। তিনি তো আর কেউ না, কেউ না, তিনি হইলেন হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী। হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী ওই মহিলার ঘরের দিকে আসলেন, এসে সরাসরি ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখবেন ঘরের যে দরজা, দরজার মধ্যে হুজুর গাউস পাক চুমা দিচ্ছেন। ঘরের দরজা যে চৌকাঠ, যে দুয়ার বলে, ওইটার মধ্যে হুজুর গাউস পাক চুমা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলুন। মহিলা হুজুর গাউস পাকের এমন কাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেলেন। আমার ঘরে আসলো ভালো কথা, কিন্তু ঘরের চৌকাঠের মধ্যে, ঘরের দুয়ারের মধ্যে চুমা দিচ্ছে কেন? মহিলাটা ডাক দিয়া বলে, হুজুর বেয়াদবি ক্ষমা করেন, আমার একটা প্রশ্ন, আপনি এই রাত্রেবেলা আপনি আমার ঘরের মধ্যে আসলেন, প্রবেশ করলেন, কিন্তু আপনি আমার ঘরের চৌকাঠের মধ্যে, দুয়ারের মধ্যে কেন চুমা দিচ্ছেন?
হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, মা গো মা, ও মা, তুমি কি কিছু দেখছুনি? কয় না। খবর পাইছুনি? কয় না। কিছু জানোনি? না। হুজুর গাউস পাক ডাক দিয়া কয়, মা গো মা, আমার জবান থেকে নবীজির আলোচনা শোনার জন্য, আমার মাওলার আলোচনা শোনার জন্য আমার দরবারে তোমরা গিয়েছ, দারোয়ান তোমাদেরকে ঢুকতে দেয় নাই। আমার দরবার থেকে মা এবং মেয়ে দুইজনে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ির মধ্যে আসছো, নামাজের মুসল্লা বিছাইয়া সারা রাত্র ইবাদত বন্দিগি করছো। আমি গাউস পাক আব্দুল কাদের জিলানী দরবার শরীফে থাকতে পারি নাই, আমার দয়াল কামলিওয়ালা নবী রওজা মোবারকে আর থাকতে পারে নাই। তোমরা যে সারা রাত্র দয়াল নবীর উপরে দুরূদ আদায় করছো, আমার দয়াল কামলিওয়ালা নবী তোমরা বাঙ্গা ঘরের মধ্যে হাজির হইয়া গেছে।
আমার দয়াল কামলিওয়ালা নবী তোমরার ঘরের মধ্যে হাজির হইয়া চইলা গেছে। আমি গাউস পাক দয়াল নবীর গেরান পাইয়া পিছনে পিছনে তোমরার বাঙ্গা ঘরের মধ্যে আসলাম। নবী আমার দয়াল কামলিওয়ালা নবী যেই জায়গার মধ্যে কদমটা রাখছে, আমি গাউস পাক ওই জায়গাগুলোর মধ্যে চুমা খাইতেছি।
তিনি হইলেন গৌস পাক আব্দুল কাদের জিলানী, যিনি আমার দয়াল নবীকে চোখ বন্ধ করলে দেখেন, যিনি আমার দয়াল নবীজি হেঁটে গেলেন, একজন ইমানদারের সাথে দেখা দিলেন। হুজুর গৌস পাক বলতে পারেন আমার নবীজি আজকে কার ঘরের মধ্যে গেছেন। কারণ আপনি কুমিল্লা শহরের মধ্যে চক বাজারের মধ্যে দেখবেন শুটকি দোকান আছে। নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরতুল আল্লামা হযরত মাওলানা সাইফুল ইসলাম হেলালি সাহেব আমার ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনি দেখবেন আপনাদের চক বাজারের মধ্যে শুটকি দোকান নাই। আপনি শুটকি দোকানে গেছেন, শুটকি কিনেন নাই, শুধু শুটকি দোকানের ভিতরে গেছেন, ভিতরে গিয়ে আপনি বের হয়েছেন, বের হয়ে আপনি যে রাস্তা দিয়ে যাবেন মানুষ বলতে পারবে আপনার শুটকি দোকান থেকে আসছেন, যদিও শুটকি কিনেন নাই। শুটকি দোকানে গেলে শুটকির গেরান পাওয়া যায়। একটা আতর দোকানে যদি ঢুকেন, আতর ব্যবহার করেন নাই, কিনেন নাই, শুধু ভিতরে গেছেন আর বাইর হইছেন, আতর দোকান থেকে যে বের হয়েছেন, যে রাস্তা দিয়ে যাবেন মানুষ বুঝতে পারবে আপনি আতর দোকানে গেছেন অথবা আতর ব্যবহার করেছেন। শুটকির দোকানে গেলে যেইভাবে শুটকির গ্রান পাওয়া যায়, আতর দোকানে গেলে যেইভাবে আতর গ্রান পাওয়া যায়, আল্লাহ ওয়ালাদের কাছে গেলে মাওলার গ্রান পাওয়া যায়।
কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, আরে কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, ওরে সেই আগুনে জইলা ফইরা হইয়াছি আঙ্গার, সেই আগুনে জইলা ফইরা হইয়াছি আঙ্গার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর।
আল্লাহু আকবার বলেন। আমি আর সামনে অগ্রসর হচ্ছি না, আমার সময় ছিল 1 ঘন্টা, যেন আমি 1 ঘন্টার ভিতরে শেষ করি। অনেক আলোচনা, অনেক আলেম ওলামাগণ আছেন, তো এতটুকু বলবো যে আল্লাহর ওলিদের শানে কখনো বেয়াদবি করবেন না, ওনাদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন। আর যদি মহাব্বত করতে মন যদি না চায়, ভালোবাসতে মন যদি না চায়, ভালোবাসবেন না, মহাব্বত করবেন না। বাট কাউকে নিয়ে কখনো কোনো সমালোচনা, গীবত করবেন না।
আপনি কতটুকু ভালো, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করবেন, নিজের চেহারার দিকে নজর করে প্রশ্ন করবেন, আসলে কি আমি এত সহজ সরল, আমি কি এত ভালো একজন ফেরেশতা? নিজেকে নিজে প্রশ্ন করবেন, বুঝতে পারবেন আজকের দিনে কটা অন্যায় করছেন। একটু চিন্তা করবেন আজকের দিনে কার নামে মিথ্যা সাক্ষী দিয়েছেন, আজকের দিনে কার কার ক্ষতি করেছেন। নিজেকে নিজে যখন প্রশ্ন করবেন তখন বুঝতে পারবেন আমার নিজের মতো বড় অপরাধী এই পৃথিবীতে আর কেউ নাই। যে নিজেকে নিজে চিনে সে আমার মাওলাকে চিনে, যে নিজেকে নিজে চিনতে পারে না সে মাওলাকে কখনো চিনতে পারে না। এই কারণে আগে নিজেকে চেনার চেষ্টা করুন, আগে নিজে ইমানদার হন, আগে নিজে ভালো হন। ইমানদার ব্যক্তি, মৌমেন ব্যক্তি, আল্লাহওয়ালাগণ কখনো অন্যের সমালোচনা করে না, অন্যের গীবত গায় না। আমরা অলি আল্লাহর মাধ্যমে, অলি আল্লাহর দ্বারা ইসলাম পেয়েছি, অলি আল্লাহর দ্বারা আমরা ইসলাম পেয়েছি। অবশ্যই অবশ্যই আমরা ওনাদেরকে ভালোবাসবো, মহাব্বত করবো, শ্রদ্ধা করব। পৃথিবীর সকল মানুষ যদি এক পক্ষ হয়ে যায়, আমি যদি এককভাবে যদি আল্লাহর অলিদের পক্ষে এককভাবে থাকতে হয়, এককভাবে থাকবো। ওই কারবালার ময়দান, ইসলাম জিন্দা হতা হা কারবালা কি বাদ। আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। 23,000 মুনাফিক, 22-23 হাজার মুনাফিকের সাথে 72 থেকে 73 জন যথেষ্ট। কথা বলে 22-23 হাজার মুনাফিক শুধু একজন ব্যক্তিকে মারার জন্য, একজনকে ইমাম হোসাইনকে মারার জন্য এত আয়োজন। আল্লাহ ইমাম হোসাইনের শরীরে এত শক্তি দিয়েছেন, কিন্তু আমার নবীর ভবিষ্যৎবাণী ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবেন। নবীজির ভবিষ্যৎবাণী, এতে বোঝা যাচ্ছে আমার নবীজি এলমে গায়েব জানেন। নবীকে আল্লাহ যদি গায়েবের খবর জানায়, আপনার আমার হিংসা কি? আপনার আমার এত প্রশ্ন কেন? আরে নবীরা তো পরের ব্যাপার, আল্লাহর অলিগণ পর্যন্ত গায়েবের অনেক খবর জানে। গায়েবের মালিক আল্লাহ, আল্লাহ তো আল্লাহর অলিদেরকে জানাইয়া দিচ্ছেন, আল্লাহ নবীদেরকে জানিয়ে দিয়েছেন। আপনার কুমিল্লার মধ্যে এমন মানুষ নাই মৃত্যুর আগে মৃত্যুর তারিখটা পর্যন্ত বলে দিয়ে গিয়েছেন, এরকম মানুষ নাই। উনি কিবারে মারা যাবেন, কত তারিখে মারা যাবেন, এমন কথা তো বহু মানুষ বলে গিয়েছেন। তো লোকটা কিভাবে বলেছেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলাকে রাজি খুশি করা, আর আমার মাওলা যার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়, সারা দুনিয়া তার গোলাম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক্তার, কুমিল্লার সকল ডাক্তারগণ পরীক্ষা নিরীক্ষা করে বলেছে এই মহিলার পেটের মধ্যে যে বাচ্চা আছে এটা একটা মেয়ে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলেছেন, বৈজ্ঞানিক রিচার্জ করা যে মেশিনগুলো, বৈজ্ঞানিকের মেশিনগুলো দিয়ে সুন্দর করে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন এটা মেয়ে হবে। আল্লাহর ওলি বলতেছেন এটা ছেলে হবে।
ডাক্তাররা বললেন হবে কি মেয়ে, আল্লাহর ওলি বলতেছেন ছেলে। আল্লাহ বলতেছেন আমার বন্ধু যেটা বলেছেন এটাই সত্য। মাওলা, তোমার অলির কথা কিভাবে সত্য? এখানে তো প্রমাণ দেখে গেলাম এটা মেয়ে, আর তোমার অলি, তোমার বন্ধু বলতেছে এটা ছেলে। আল্লাহ বলে আমার অলি তো বলে নাই, আমার বন্ধু তো বলে নাই, স্বয়ং আমি খোদা তার ভিতর থেকে বলতেছি।
ওই যে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সেই তো আমার আল্লাহকে রাজি খুশি করাইছে বিদায়, আমার আল্লাহ তার প্রতি রাজি এবং খুশি আছে বিদায় সে যেটা বলতেছে, যেহেতু বলতেছে না, স্বয়ং আমার মাওলা নিজে বলতেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি আমার মাওলাকে রাজি খুশি করান, আমার মাওলা যদি আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়, তাহলে আপনার হাত আল্লাহ কুদরতি হাত হয়ে যাবে, আপনার জবান আল্লাহ কুদরতি জবান হয়ে যাবে, আপনার চোখ আল্লাহর কুদরতি চোখ হয়ে যাবে।
যা দ্বারা আপনি দেখেন, যা দ্বারা আপনি বলেন, যা দ্বারা আপনি ধরেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওলি আল্লাহর মতে এবং পথে কবুল করুন। উচ্চ আওয়াজে বলুন আমিন।
আয়রে তোরা কে কে যাবি কদমে তলাতে, ওরে আয়রে তোরা কে কে যাবি কদমে তলাতে, ওই আমার নবীগণে জপে মালা বৈশা নিরলে, নবীগণে জপে মালা বৈশা নিরলে, আয়রে তোরা কে কে যাবি কদমে তলাতে। উপরেতে গাছের মূল শিকড়ে ফুইটাছে ফুল, উপরেতে গাছের মূল শিকড়ে ফুইটাছে ফুল, ওরে সেই ডালেতে বন্ধুর বাসা আদমপুরেতে, আইরে তোরা কে কে যাবি কদমে তলাতে। ইচ্ছা করলে নবী ধনে থাকতে পারতো আরশ ধরে, ইচ্ছা করলে নবী ধনে থাকতে পারতো আরশ ধরে, উম্মতের কারণে নবী মদিনা শুইছে, উম্মতের কারণে নবী মদিনা শুইছে, আইরে তোরা কে কে যাবি কদমে তলাতে।
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তাতে কারো কারো মনে কষ্ট গিয়ে থাকলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।